দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না? দর্মমান নিয়ে চললে দুঃখ কষ্ট বেশি হয়। আল্লাহ বলছেন টেনশন করো না, কষ্ট পেও না। তোমার রব তোমাকে ছেড়ে দেননি। বলা সাউ ফইউতিকা রবুক ফাতারদা। তোমার রব তোমাকে শিগড় দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে। আলাম ইয়াজিদ কায়তীমান ফাআওয়া। আল্লাহ বলছেন আল্লাহ কি তোকে ইতম রূপে পাননি? এবപ്പോള്‍ আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি নি? ওয়া জালাকা দাল্লান ফাআদা। আল্লাহ কি তোমাকে পদ ঘুরতে নাই তোমাকে আল্লাহ বা ঘেরাই দেন নাই আল্লাহ এইগুলো করেছেন সে আল্লাহ তোমাকে পরকার ইনশাল্লাহ ভালো লাগবে তুমি এদিনদের প্রতি কঠোর হয়েও না ওয়াম সে আই লা ফেলে চাইলে এটা হাত কে খালি ফিরিয়ো না ধমক দিও না ওয়া রব বিটা হাত দেশ তোমার রবের এই এই সমস্ত মেরামত গুলো

জান্নাতের দরজা কারো বলে খোলা হবে না যে মানুষ হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোন মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে না বাট দেখুন ম্যাক্সিমাম মানুষই মানে হোক ইহুদি বা খ্রিস্টান বা হিন্দুজম বা মুসলিমরা তো মানেই সবাই মানে মোহাম্মদ সালামের মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রের মানুষ পৃথিবীতে কোনোদিন আসেও নি না সেই নবীর জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাইকুল মক্তুম বইটা ত্রয় আর উত্তরায় খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্চনা কন্টিনিউয়াসলি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী আমার পড়ে যখন তিনি মারা যান হযরত আলী কথা মনে আছে না কালে কানে কিছুরে বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে এসে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে ডেকে বললেন কানে কানে যে কি জানি একটা বললেন তারপর ফাতিমা রাদিয়াল্লাহু আনহা চুপ করে গেলেন তো পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আল আব্বাজান বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এ মারে বোঝেন মানে সারাটা নবী জীবন কত যে কষ্ট নেবে সহ্য করতে আজকে জাননাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোন কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহ সেই মানুষটাকে শোনাচ্ছেন আমি কি তোমাকে এটিম পাই নাই তোমাকে পথবস্তু পাই নাই হেরায় দেই নাই ভরণপোষণ করিনি আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝাকে আমি হালকা করিনি নি কষ্টের সাথেই স্বস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে ফাইদা ফরাখতা ফংসাদ ওয়া যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে একনিষ্ঠ হওয়া এটাই বলতে যাচ্ছি আমি আপনাদেরকে যে আমাদের উচিত শুধু আল্লাহর দিকে একনিষ্ঠ হওয়া দুনিয়াকে ভালো না বাসা কিচ্ছু না দুনিয়াটা আমার চেয়ে ভালো আপনারা এটা জানেন না কিচ্ছু না দুনিয়াটা মানে মুহূর্তে বিরাজটা হয়ে যেতে পারে আর যাদেরকে নিয়ে এই দুনিয়া আমাদের মা বাবা ভাই বোন আত্মীয়